স্বাগত ডিবিসি সংবাদে, আপনাদের সাথে আছি অর্ঘ্যমিত্রা তরফদার। এবার জানাবো খবরের বিস্তারিত। ঈদের দ্বিতীয় দিনেও রাজধানী ছাড়ছেন অনেকে। কমলাপুর রেল স্টেশনে ঘরে ফেরা মানুষের ভিড় দেখা গেছে। যারা ঢাকায় ঈদ করছেন মূলত তারাই এখন বাড়ি ফিরছেন। বিশেষ করে রাজধানীর ফুটপাতের দোকানদার সহ ক্ষুদে ব্যবসায়ীরা ঢাকা ছাড়তে দেখা গেছে। অন্যদিকে অনেকেই আবার ঢাকায় বসবাস করা স্বজনদের ট্রেনে করে বেড়াতে আসছেন। এদিকে ঈদের লম্বা ছুটিতে ফাঁকা রাজধানী, তবে গণপরিবহনগুলোর গতি অনেক বেশি। বেপরোয়া গতিতে চলছে মোটরসাইকেল, ঘটছে ছোটখাটো দুর্ঘটনাও। ঢাকা এবং ঢাকার বাইরের ঈদের খবর জানতে আমরা চলে যাচ্ছি আমাদের সহকর্মীদের কাছে। প্রথমে কমলাপুর রেল স্টেশনে আছেন সহকর্মী মাহমুদুল হাসান নাজিম। নাজিম, ঈদের পরের দিন ঘরে ফেরা মানুষের চাপ কেমন দেখা যাচ্ছে এবং ট্রেনগুলো সময় মতো ছাড়ছে কিনা জানাবেন।
অর্ঘ্য, আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং সেই সাথে আপনাদের মাধ্যমে দর্শকদের ঈদ মুবারক জানাচ্ছি। আসলে কমলাপুর রেল স্টেশন থেকে আজকে যে কয়টি যে আন্তনগর ট্রেন ছেড়ে গিয়েছিল সেটি যথাসময়ে ছেড়ে গিয়েছিল। বিপাকে পড়েছে বিশেষ করে কমিউটার ট্রেনগুলো, যেগুলো আসলে নরসিংদী যাওয়ার কথা ছিল, তিতাস এক্সপ্রেস, অগ্নিবীণা এক্সপ্রেস সহ যেগুলো টিকিট নিয়ে কিন্তু চরম কিন্তু একটা হতাশা দেখা দিয়েছে এবং তারা নির্ধারিত সময়ের মধ্যে যে আসলে টাকা দেওয়ার পরও কিন্তু তারা টিকিট পায়নি। এ নিয়ে কিন্তু তারা একটা ক্ষুব্ধ এবং সকালে কিন্তু যারা টিকিট বেচা কেনা করেন তাদের সঙ্গে কিন্তু এক ধরনের তর্কাতর্কি লিপ্ত হয়েছে এবং তাদের সঙ্গে কিন্তু বাকবিতণ্ডতা জড়িয়েছে। তো শেষ পর্যন্ত কিন্তু আসলে টিকিট যে পরিমাণ তার চেয়ে বেশি কিন্তু যাত্রী থাকার কারণে এমনটি সংকট তৈরি হয়েছে, জানিয়েছে যে রেলওয়ের যে কমিউনিটি ট্রেনগুলো যারা টিকিট বেচা কেনা করছেন। আর বিশেষ করে এটা আসলে বেসরকারি খাতে বিভিন্ন প্রতিষ্ঠানে সেটির নিবন্ধন নিয়ে তারা আসলে বেসরকারি খাতে পরিচালিত হয়ে আসছে। তো আমি যদি আসলে ডিবিসি নিউজের ক্যামেরার মাধ্যমে দেখাতে চাচ্ছি যে আসলে বেসরকারি যে ট্রেনগুলো, কমিউনিটি ট্রেনগুলো রয়েছে, যে Balaka commuter train, Dewanganj commuter train, Mahua, Jamalpur এবং রাজশাহী সহ যে কয়েকটি রয়েছে সেটির জন্য এখনো কিন্তু অপেক্ষমান। আজও কিন্তু অনেক জায়গা থেকে আসলে যাত্রীদের ঈদের দ্বিতীয় দিনও কিন্তু এখনো পর্যন্ত কমলাপুর স্টেশনে যাত্রীদের কিন্তু যে তারা দেশে যাবে, পরিজনের সাথে ঈদ করবে, এমন একটি উপচে পড়া ভিড় কিন্তু আমরা লক্ষ্য করছি সকাল থেকে কমলাপুর স্টেশনে। এখনো যদি আমরা দেখতে পাচ্ছি দীর্ঘ সারি সারি লাইনে কিন্তু তারা তাদের গন্তব্যে যাওয়ার জন্য তারা এখানে আসছেন। আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে এখানে ক্ষোভ প্রকাশ করছেন আসলে টিকিট নিয়ে, যেটি আসলে অতিরিক্ত টিকিট নেওয়া হচ্ছে, তাদের সঙ্গে বাজি ব্যবহার করা হচ্ছে, এই অভিযোগগুলো আসলে যাত্রীদের। তারা চাচ্ছে যেন এই খাতে সুশৃঙ্খল ফিরে আসে। তো আমার কাছে কমলাপুর রেল স্টেশন থেকে এই ছিল এখানকার অবস্থা। অর্ঘ্য।
ধন্যবাদ আপনাকে। ঈদের ছুটিতে ফাঁকা রাজধানী, তবে গণপরিবহনগুলোর গতি অনেক বেশি। এই মুহূর্তে রাজধানীর হাতিরঝিলে আছেন সহকর্মী কামরুল হাসান, আরও জানতে চলে যাচ্ছি তার কাছে। কামরুল, ফাঁকা ঢাকার হালচাল কেমন দেখছেন?
অর্ঘ্য, আপনাকে ধন্যবাদ। প্রথমেই আপনার মাধ্যমে ডিবিসির দর্শকদেরকে ঈদের শুভেচ্ছা জানাতে চাচ্ছি। সবাইকে ঈদ মোবারক। আপনি যেমনটা বলছিলেন, ঈদের ছুটি শুরু হয়েছে। ছুটিতেই কিন্তু রাজধানীবাসী ঢাকা ছেড়েছেন এবং তারা তাদের পরিবার পরিজনদের সাথে ঈদ করছেন এবং যারা এই রাজধানীতে রয়ে গেছেন তারাই কিন্তু এই ফাঁকা ঢাকা একটু ঘুরে দেখছেন। আপনাকে যদি একটু এখন হাতির ঝিলের চিত্রটি আমি একটু দেখাই, একেবারেই ফাঁকা বলা যায়। আর যে গাড়িগুলো চলাচল করছে সেগুলো এক ব্যক্তিগত যানবাহন এবং পাশাপাশি সিএনজি অটোরিকশা, মোটরসাইকেল চলাচল করছে। তো একটা বিষয় একটু আমার কাছে আশঙ্কাজনক মনে হয়েছে, যেহেতু সড়ক ফাঁকা সেহেতু সড়কে কিন্তু যে যানগুলো চলাচল করছে সেই যানগুলোর কিন্তু অতিরিক্ত মাত্রায় আমরা স্পিডে চলতে দেখেছি, যেখানে আপনাকে বলতে পারি যেখানে স্বাভাবিক গতি হয়তোবা আর ঘন্টায় 60 কিলোমিটার থাকলেও সেই গাড়িগুলো 80 কিলোমিটার বেগেও কিন্তু চলাচল করেছে। স্বভাবত বলা যায় এটি একটি আসলে একটি দুর্ঘটনার আশঙ্কা করা যায় আর কি। তো এভাবেই আসলে ফাঁকা ঢাকায় কিন্তু রাজধানীবাসী ঘোরার চেষ্টা করছেন, ঘুরে ঘুরে দেখছেন, আসলে এই সময়টা তারা পায় না। তো এই ছিল আমার কাছে হাতিরঝিল থেকে সবশেষ।
কামরুল, ধন্যবাদ আপনাকে। এবার চলে যাব ঢাকার বাইরে। ঈদ আনন্দ উদযাপনে রাঙামাটির পর্যটন কেন্দ্রগুলোতে দর্শনার্থীদের ভিড় দেখা গেছে। বিস্তারিত জানাতে যুক্ত হচ্ছেন সহকর্মী সৈকত রঞ্জন চৌধুরী। সরাসরি চলে যাচ্ছি তার কাছে। সৈকত, পর্যটন কেন্দ্রে দর্শনার্থীদের ভিড় কেমন দেখছেন জানাবেন।
অর্ঘ্য, প্রথমেই আপনার মাধ্যমে সকল দর্শকদেরকে জানাচ্ছি ঈদের শুভেচ্ছা। আর রমজানের দীর্ঘ বন্ধের পর মূলত ব্যবসায়ীরা যারা আছে, পর্যটন খাতের সাথে যারা জড়িত, তারা ভালো ব্যবসার একটা প্রত্যাশা করেছে এই টানা বন্ধের দিনে। এবং আমরা গতকাল যেহেতু ঈদের প্রথম দিন ছিল, সেখান থেকেই আমরা দেখেছি যে রমজানের তুলনায় অনেক পর্যটকের সংখ্যা কিন্তু বেড়েছে। তবে সেই বাড়াটি পর্যটন খাতের যারা ব্যবসায়ীরা আছে তারা যতখানি প্রত্যাশা করেছিল ঠিক ততখানি নয়। তাদের হোটেল ব্যবসায়ীদের সাথে আমরা এবং যারা অন্যান্য যারা ব্যবসার সাথে জড়িত আছে তাদের সাথে কথা বলে তারা যেটা জেনেছি যে তাদেরকে বলা হয়েছে যে মূলত অনেকেই হোটেল, মোটেল এবং কটেজ বুকিং দিয়েছে মূলত ১ তারিখ ঈদ হবে সেটিকে চিন্তা করেই তারা মূলত ২ তারিখ এবং ৩ তারিখ থেকেই মূলত তাদের বুকিংটা বেশি ছিল। যেহেতু ঈদটি ৩১ তারিখ হয়ে গেছে, তো সেই জন্য তারা হয়তো ভাবছে যে আগামীকালকের পর থেকে এখানকার পর্যটকের উপস্থিতি অনেক বেশি বাড়বে। তারপরেও আমরা যেটা দেখেছি যে রাঙামাটির বিভিন্ন দর্শনীয় যে স্থানগুলো আছে, পর্যটনের ঝুলন্ত সেতু, পলওয়েল পার্ক, আরণ্যক এবং আমরা সাজেক ভ্যালির সাথেও আমরা কথা বলেছি, সেখানেও আমরা কিন্তু পর্যটকের বেশ উপস্থিতি আছে। তবে সেটি হয়তো খুব বেশি মাত্রায় না হলেও, তবে এখানে যারা ভ্রমণ, যেহেতু পর্যটকদের প্রচুর ভিড় নেই, সেহেতু এখানে যারা বেড়াতে এসেছেন তারা খুব শান্ত পরিবেশে, তারা খুব সুন্দরভাবে তারা ঘুরে বেড়াচ্ছেন এবং সেটি দেখে তারা খুব সৌন্দর্য উপভোগ করছেন। এবং একই সাথে এখানকার যারা ব্যবসায়ীরা যারা আছেন তারাও মূলত অনেক হোটেল ব্যবসায়ী যারা আছেন তাদের হয়তো 50 থেকে 60% ইতোমধ্যেই বুকিং হয়ে গেছে এবং তারা ধারণা করছে যে এই টানা বন্ধে পর্যটকদের উপস্থিতি আরও অনেক বেশি বাড়বে এবং একই সাথে রমজানে তাদের যে ব্যবসার যে ক্ষতি হয়েছে সে এই টানা বন্ধের মধ্য দিয়ে তারা তাদের ব্যবসার যে ক্ষতি সেটি পুষিয়ে একটি লাভজনক ব্যবসা করবে এই টানা বন্ধে এবং আগামী দিনগুলোতে পর্যটকদের উপস্থিতি আরও বাড়বে বলে প্রত্যাশা করছে খাত সংশ্লিষ্টরা। এই ছিল রাঙামাটির সর্বশেষ পরিস্থিতি।
সৈকত, ধন্যবাদ আপনাকে। ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে ঈদের আনন্দ। সেই আনন্দের বদলে বিষাদ ছড়িয়েছে জুলাই আগস্ট আন্দোলনে জামালপুরের ১৭ শহীদ পরিবারে। প্রিয়জনদের হারিয়ে এই আনন্দ অনেকটাই ম্লান। খুশির চেয়ে কষ্টই যেন বয়ে এনেছে এবারের ঈদ। পরিবারের একটাই দাবি, প্রতিটি হত্যার দৃষ্টান্তমূলক বিচার।
জুলাই আগস্ট আন্দোলনে শহীদদের পরিবারে এখনও শোকের ছায়া, নেই ঈদের আনন্দ। কেউ হারিয়েছেন বাবা, কেউ বা সন্তান অথবা স্বামী। পরিবারের উপার্জনক্ষম ব্যক্তিকে হারিয়ে দিশেহারা অনেক পরিবার। সাভারের মুরগির দোকানের কর্মচারী ফারুক ২০শে জুলাই দোকানের ভেতর ঢুকে ফারুককে লক্ষ্য করে গুলি ছোঁড়ে পুলিশ। পরের দিন মারা যান তিনি। প্রতি বছর ঈদে ফারুক স্ত্রী সন্তানদের জন্য নতুন জামাকাপড়ই কিনে আনতেন না, বয়ে আনতেন পরিবারের জন্য আনন্দ। কিন্তু এবার প্রিয়জন হারানোর শোকে ম্লান তাদের ঈদ আনন্দ।
ঈদের আগে মার্কেট করে নিয়ে আসতো ওদের দুইটা সন্তানের জন্য, আমার জন্য, কিন্তু এতে তো নাই।
আমার বাবা আমাকে ঈদের আগে জামা কাপড় কিনে দিত।
ঈদের আনন্দ নেই শহীদ সুমন হাসানের পরিবারেও। একমাত্র ছেলেকে হারিয়ে দিশেহারা পরিবার, অনিশ্চিত ভবিষ্যতের ঘোর অন্ধকার।
আমার এবার ঈদ কোনো ঈদ নাই। আমার ছেলে তো আজ থাকলে আমার সবার ঘুরতো।
সবার মুখে মেয়ে ছায়া থাকি, দলে দলে সব পোলাপান দেয়া যায়। আমার বাবা সুমন হাসানের তো খুঁজা পাই না।
শহীদ শেখ আবুজর, লিটন, জসিম সহ ১৭ শহীদ পরিবারের কারো ঘরেই নেই ঈদ আনন্দ, কেবলই কষ্টের বেদনা। প্রতিটি হত্যার দৃষ্টান্তমূলক বিচার দাবি পরিবারগুলোর। জুলাই আন্দোলনে আহত ও শহীদ পরিবারগুলোর জন্য বিভিন্ন কার্যক্রম হাতে নেওয়ার কথা জানান জেলা প্রশাসক।
শহীদ পরিবারকে প্রতি পরিবারের প্রতি ২০,০০০ টাকা করে মোট ৩,২০,০০০ টাকা প্রদান করেছি। এছাড়া অন্যান্য পরিবারদের, শহীদ পরিবারদের সাথে আমাদের জেলা প্রশাসনের পক্ষ থেকে নিয়মিত যোগাযোগ অব্যাহত আছে।
থেমে থাকে না সময় জীবন, কিন্তু উপার্জনক্ষম প্রিয় মানুষটিকে কেড়ে নেয়ার ক্ষতি কি আর পূরণ হবে কোনোদিন?
DBC news desk.
ঢের দেরি থাকলেও রাজনীতির মাঠে এখন নির্বাচনের হাওয়া। ঈদ শুভেচ্ছা জানিয়ে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ব্যানার, পোস্টার ও বিলবোর্ডে ছেয়ে গেছে পুরো রাজধানী। লক্ষ্য একটাই, আসছে জাতীয় নির্বাচনের সম্ভাব্য প্রার্থী হিসেবে ভোটার ও দলের হাই কমান্ডের কাছে নিজের অস্তিত্ব জানান দেয়া। পুরনোদের পাশাপাশি এ দলে সামিল হয়েছেন জুলাই অভ্যুত্থান পরিবর্তিত পরিস্থিতিতে আবির্ভূত নয়া রাজনৈতিক দলের অনেক তরুণ প্রার্থীরাও।
সব ধরনের সাইনবোর্ড, পোস্টার বা ব্যানার তৈরির সুপরিচিত এলাকা রাজধানীর আরামবাগ ও ফকিরাপুল। সকাল থেকে গভীর রাত পর্যন্ত ঘুরতে থাকে ওখানকার প্রতিটি কারখানার মেশিনের চাকা। এবার ভিন্ন এক প্রেক্ষাপট, সামনে জাতীয় নির্বাচন, যে কারণে এবারের ঈদে এখানকার চিত্রটা একেবারেই ভিন্ন।
ঈদের শুভেচ্ছার পোস্টার, লিফলেট, দাওয়াত কার্ড ওগুলো আমরা আগে করে ফেলাইছি।
শুভেচ্ছার কার্ড অর্ডার পেয়েছি, মোটামুটি পেয়েছি, সবগুলো ডেলিভারি চলে গেছে আর কি।
ঈদ উৎসবকে ঘিরে রাজনৈতিক দলের নেতাদের পক্ষ থেকে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়ে ছাপাখানাগুলো ব্যস্ত প্রার্থীদের পছন্দসই ব্যানার, পোস্টার বা বিলবোর্ড ছাপাতে।
ঈদ উপলক্ষে সকল রাজনৈতিক দলের অঙ্গ সংগঠনের ওদের কাজ থাকে, প্রায় সময় চাপ থাকে।
নির্বাচনে আমাদের কাজের ব্যস্ততা, নির্বাচনের 3 মাস আগ থেকে আমাদের কাজের ব্যস্ততা অনেক বেশি থাকে।
রাজধানীর অনেক পাড়া মহল্লা অলিগলি ছাপিয়ে রাজপথেও দেখা গেছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের ব্যানার, পোস্টার। যদিও বিগত বছরগুলোতে যা ছিল এককেন্দ্রিক। এই ধরনের প্রচারণায় সহজেই দলের হাইকমান্ডের দৃষ্টি আকর্ষণ করা যায়, মনোনয়ন পেতে পাওয়া যায় বাড়তি সুবিধা। যেমনটি বলছিলেন আগামী নির্বাচনে ঢাকা মহানগরের বিভিন্ন আসনের রাজনৈতিক দলের সম্ভাব্য প্রার্থীরা।
এই পোস্টারের প্রচলন কিন্তু অনেক আগে থেকে আছে, এখনও আছে, তবে এখন আগের থেকে অনেক বেড়েছে। এবং এই বেড়ে যাওয়ার কারণে কিন্তু আমাদের পার্টি ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান ৫ই আগস্টের পরে তিনি কিন্তু বলেছেন যে আমাদের কোনো দলীয় নেতাকর্মীরা কোনো জায়গায় কোনোভাবে পোস্টার লাগিয়ে যাতে পরিবেশ নষ্ট না হয় সেই পরিবেশটা সৃষ্টি করবে না।
Bangladesh এর জন্য ঈদটা শুভেচ্ছা জানানো হয়, বিশেষ করে যেখানে নির্বাচন সামনে থাকে তখন আরও বেশি ঈদের সময় মানুষ শুভেচ্ছা বিনিময় করে থাকে। তো আমরা আশাবাদী খুব অল্প সময় Bangladesh এর একটা সুষ্ঠু নির্বাচন হবে এবং Bangladesh এর মানুষ দীর্ঘ সময় পরে তারা ভোটাধিকার প্রয়োগ করতে পারবে বলে আমরা বিশ্বাস করি।
সারা Bangladesh এ আসলে নির্বাচনী আমেজ ওইভাবে তৈরি না হলেও সবাই চেষ্টা করতেছেন হলো যে অন্তত যার যার যে সংসদীয় আসন ঢাকা এবং ঢাকার বাইরে সেই জায়গাটা একটু সময় দেওয়া, দলীয়, সাংগঠনিক এবং যে রাজনৈতিক যেটা ইস্যু, রাষ্ট্রীয় ইস্যু, আমরা তিনটাকেই সমান তালে কাজ করে এগিয়ে যাচ্ছি।
তারা এও বলছেন, নির্বাচনী মাঠে ব্যানার, পোস্টার, বিলবোর্ড ঈদ শুভেচ্ছা জানানোর হয়তো অন্যতম একটি মাধ্যম। তবে নগরীর সৌন্দর্যের কথা চিন্তা করে বিকল্প মাধ্যম খোঁজা এখন সময়ের দাবি। Bijan Kumar Das, DBC news, Dhaka.
জাতীয় নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রামের বিভিন্ন সংসদীয় আসন ঘিরে সরব বিএনপির সিনিয়র নেতাদের সন্তানরা। নিজ নিজ এলাকায় তৃণমূলের নেতাদের নিয়ে জোর তৎপরতা চালাচ্ছেন তারা। কেউ গেল 15-16 বছর ধরে নেতা কর্মীদের বিরুদ্ধে হওয়া মামলা নিষ্পত্তিতে কাজ করছেন, কেউ আবার বাবার অনুপস্থিতিতে তৃণমূলকে শক্তিশালী করতে কাজ করছেন। পুরনো ধারা ভেঙে রাজনীতিতে গুণগত পরিবর্তন আনতে চান সবাই।
বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বন্দর পতেঙ্গা মিলে চট্টগ্রাম ১১ আসন থেকে সংসদ সদস্য নির্বাচিত হয়ে মন্ত্রীর দায়িত্ব সামলাচ্ছেন পোর খাওয়া এই রাজনীতিক। তার সন্তান বিএনপির আন্তর্জাতিক বিষয়ক উপকমিটির সদস্য ইসরাফিল খসরু মাহমুদ চৌধুরী বাবার পদাঙ্ক অনুসরণ করে দলীয় নেতাদের সংগঠিত ও গবেষণা দলের বিভিন্ন কার্যক্রম ছড়িয়ে দিতে ওয়ার্ডে ওয়ার্ডে কাজ করছেন।
আমাদের মূল কাজ হলো রাজনীতিতে নতুন কিছু আনা, নতুন কিছু সংযুক্ত করা এবং নতুনভাবে মানুষের স্বপ্ন দেখা। বিশেষ করে আমরা যারা রাজনৈতিক পরিবারের সন্তান, আমাদের কিন্তু মানুষের প্রতি রেসপন্সিবিলিটি আছে, কারণ এই দেশটা কিন্তু আমাদেরকে সব কিছু দিয়েছে।
চট্টগ্রামের আরেক বর্ষিয়ান রাজনীতিক বীর মুক্তিযোদ্ধা আব্দুল্লাহ আল নোমান মৃত্যুর আগ পর্যন্ত তিনি সামলেছেন বিএনপির ভাইস চেয়ারম্যানের পদ। ১৯৯১ ও ২০০১-এর নির্বাচনে জয়ী হয়েছেন কোতোয়ালি থেকে। তার ছেলে সাইদ আল নোমান বিদেশে উচ্চশিক্ষা শেষে চট্টগ্রামে ফিরে গড়েছেন বিশ্ববিদ্যালয়। রমজান ও ঈদে চট্টগ্রাম ১০ আসনের বিভিন্ন ওয়ার্ডে কর্মসূচি করেছেন তিনি। রাখতে চান বাবার কাজের ধারাবাহিকতা।
আমার পরিকল্পনার কাজ আমি বহু আগে থেকে শুরু করে দিয়েছি। আমি মানুষের সাথে ছিলাম, চট্টগ্রামেই আছি, চট্টগ্রামেই ২০ বছর ধরে প্রতিষ্ঠান করছি এবং এখানেই থাকব। মানুষ সিদ্ধান্ত নেবে আমাকে তারা কোথায় দেখতে চায়।
বিএনপির আরেক ভাইস চেয়ারম্যান মীর মোহাম্মদ নাসির উদ্দিন মেয়রের পাশাপাশি হয়েছিলেন মন্ত্রীও। তার ছেলে মীর মোহাম্মদ হেলাল উদ্দিন বিএনপির চট্টগ্রাম বিভাগের সহ সাংগঠনিক সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন। এক যুগের বেশি সময় ধরে নিজ এলাকা হাটহাজারীতে দলীয় নেতাদের সংগঠিত করতে কাজ করছেন মীর হেলাল।
প্রতিটি প্রোগ্রাম আমি রাজপথে করেছি এবং ব্যাপক পরিমাণ লোক সমাবেশ হয়েছে। এখনও একই ধারাবাহিকতায় আমি কাজ করে যাচ্ছি। স্বাভাবিক একজন রাজনৈতিক কর্মী হিসেবে নিজের জনপ্রিয়তা যদি যাচাই বাছাই করতে চাই, এটা তো নির্বাচন ছাড়া আর কোনো মাধ্যম নেই।
এছাড়া চট্টগ্রাম ৫ আসনে সাবেক হুইপ ও বিএনপি নেতা ওয়াহিদুল আলমের মেয়ে ব্যারিস্টার শাকিলা ফারজানা ও চট্টগ্রাম ৭ রাঙ্গুনিয়া আসনে বিএনপি নেতা সালাউদ্দিন কাদের চৌধুরীর ছেলে হুম্মাম কাদের চৌধুরীও নিজ নিজ এলাকায় সরব। Mujibul Haque, DBC news, Chattogram.
Thailand, Vietnam, Indonesia, Dubai এখন বাংলাদেশিদের জন্য জনপ্রিয় পর্যটন গন্তব্য। তবে দেশগুলোর ভিসা জটিলতায় ভুগছেন সাধারণ মানুষ। ভিসা প্রক্রিয়া করা এজেন্সিগুলো বলছে দীর্ঘদিন ধরে চলছে এই জটিলতা। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র বলছেন, ভারতের ভিসা বন্ধ থাকায় অন্য দেশগুলোর উপর চাপ পড়ছে। এই সমস্যা সমাধানে দেশের রাজনৈতিক স্থিতিশীলতা দরকার বলে মনে করছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
সাম্প্রতিক সময়ে থাইল্যান্ডে বেড়েছে বাংলাদেশিদের ভ্রমণ। পর্যটনের পাশাপাশি চিকিৎসার জন্য বিপুল সংখ্যক বাংলাদেশি এখন দেশটিতে যাচ্ছেন। এ কারণে বাংলাদেশিদের জন্য সম্প্রতি ই-ভিসা চালু করে থাই দূতাবাস। কিন্তু ১০ দিনের মধ্যে ভিসা প্রাপ্তি সহজীকরণ করার কথা থাকলেও জটিলতা পিছু ছাড়ছে না। এজেন্সিগুলো বলছে, অনলাইনে ভিসার আবেদন করার পর টাকা জমা দিতে পারছেন না অনেকেই। থাই ভিসার জন্য আবেদন ফর্ম পূরণ করেও তা চূড়ান্ত হওয়ার আগেই পেমেন্ট অপশনে গিয়ে আটকে যেতে হচ্ছে।
মেইন প্রবলেম is that যে Bangladesh এ এখন পেমেন্টই করা যাচ্ছে না। পেমেন্ট is tough, যে হচ্ছে যে Bangladesh এর ডিমান্ড আছে যে তুলনায় ওখানে হচ্ছে 400 জনের পেমেন্ট করা যাচ্ছে এভরিডে। দেখা যাচ্ছে যে এখানে ডিমান্ড আছে মোর দেন 3000।
এদিকে ভিয়েতনাম ও ইন্দোনেশিয়ায় একসময় বাংলাদেশিদের জন্য অন অ্যারাইভাল ভিসা থাকলেও ভিয়েতনামে ইমিগ্রেশন অ্যাপ্রুভাল সিস্টেম বন্ধ রয়েছে। ইন্দোনেশিয়া যেতেও লাগছে ভিসা আবেদন। ৫ই আগস্টের পর থেকেই বন্ধ রয়েছে দুবাইয়ের ভিসাও।
ভিয়েতনামের ভিসা বন্ধ, পাশাপাশি ইন্দোনেশিয়ার অন অ্যারাইভাল ভিসা ছিল সেটাও বন্ধ আছে। ইউএইর ভিসা কিন্তু দীর্ঘদিন যাবৎ বন্ধ। সো আমাদের দেশ থেকে যারা এইসব দেশে যেতে চাচ্ছেন তারা কিন্তু এখন যেতে পারছেন না।
পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রফিকুল আলম বলছেন, মূলত ভারত ভিসা বন্ধ করাতেই অন্য দেশগুলোর উপর চাপ বেড়েছে।
যখন একটা জায়গা থেকে ভিসা প্রার্থীদের প্রেশার আরেকটা জায়গায় শিফটেড হয়, তখন তার যে এক্সিস্টিং রিসোর্স আছে, যে সেট আপ আছে, লজিস্টিক্যাল সেট আপ, ওইটার মধ্যে দিয়ে হয়তো বাড়তি প্রেশারটা সামলানো একটু কষ্টকর হয়।
আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষক ইমতিয়াজ আহমেদ সে পথেই হাঁটলেন অনেকখানি। বলছেন, কোনো দেশ ভিসা বন্ধ করলে সমপ্রতিক্রিয়া দেখাতে পারে অন্য দেশও।
যেহেতু একটা দুটো দেশ এমনিতেই কমিয়ে দিয়েছে ভিসা দেওয়ার ব্যাপারে, সেটাও কিন্তু ইম্প্যাক্ট পড়ে নাই। আমি হয়তো বোঝাতে পারি তাকে, কিন্তু তারও তো ইন্টেলিজেন্স সোর্স, তারও তো ইনফরমেশন সোর্স এগুলো আছে। তো আমার মনে হয় অ্যাটেনশনটা সেই জায়গায় দেওয়া দরকার যে কত তাড়াতাড়ি আমরা একটা স্টেবিলিটির দিকে যেতে পারছি।
কবে স্বাভাবিক হবে এসব দেশের ভিসা তা বলতে পারছেন না কেউই। Ishrat Jahan Urmi, DBC news, Dhaka.
সাতক্ষীরার আশাশুনির বিছট গ্রামে ভেঙে যাওয়া বেড়িবাঁধের সংস্কার সম্ভব হয়নি। এরই মধ্যে প্লাবিত হয়েছে ১০ গ্রাম। জোয়ারে নতুন এলাকা প্লাবিত হওয়ার শঙ্কা দেখা দিয়েছে। গতকাল সকাল ৯টার দিকে বিছট গ্রামের প্রায় ১৫০ ফুট এলাকা জুড়ে বেড়িবাঁধ হঠাৎ করে খোলপটুয়া নদীতে গর্ভে বিলীন হয়ে যায়। এতে প্লাবিত হয় খাজরা, আনুলিয়া, প্রতাপনগরের নিম্নাঞ্চল। গ্রামবাসী স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে ভাঙন পয়েন্টে দীর্ঘ সময় ধরে একটি বিকল্প রিং বাঁধ নির্মাণের চেষ্টা করলেও তা সম্ভব হয়নি। এমন ঘটনায় আতঙ্কে গ্রামবাসী, মলিন হয়ে গেছে তাদের ঈদের আনন্দ। পানি উন্নয়ন বোর্ডের পক্ষ থেকে সমস্যা সমাধানের চেষ্টা করা হচ্ছে।
সাতক্ষীরার আশাশুনিতে বাঁধ ভেঙে প্লাবিত হওয়া গ্রামে আছেন সহকর্মী বেলাল হোসেন, সরাসরি চলে যাচ্ছি তার কাছে। বেলাল, সেখানে কি অবস্থা বিস্তারিত জানাবেন, সেখানকার মানুষের কেমন ভোগান্তি হচ্ছে জানাবেন।
অর্ঘ্য, আপনাকে ধন্যবাদ। আমরা আছি এখন ভাঙন কবলিত আশাশুনির আনুলিয়া ইউনিয়নের বিসোট এলাকায়, যে স্থানটি ঠিক ভেঙেছে সেখানে। আসলে সারা দেশবাসী যখন ঈদ আনন্দে বিভোর ছিল, ঠিক তখনও কিন্তু এই ইউনিয়নের এই বেড়িবাঁধটি ভেঙে বিস্তীর্ণ এলাকা প্লাবিত হয়েছে। এখানকার বহু মানুষকে ঈদের নামাজই পড়তে পারেনি। আসলে ঈদের দিন যেখানে মানুষের আনন্দে থাকার কথা, আনন্দ করার কথা, অন্যের বাড়ি যাওয়ার কথা, স্বজনদের বাড়ি যাওয়ার কথা, কিন্তু এখানকার মানুষ কিন্তু ভাঙনের খবর শুনেই আসলে অনেকে নামাজ শেষ করে বা অনেকে নামাজ শেষ না করেই কিন্তু এই বেড়িবাঁধ রক্ষাতে তারা স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে রিং বাঁধ দিতে এগিয়ে আসছিল। কিন্তু ভাঙনের যে জোয়ারের যে তীব্রতা, এই জোয়ারের তীব্রতায় আসলে কোনো বাঁধই কিন্তু সেখানে টেকেনি, যে কারণে বাদ দিতে পারেনি। এই প্রায় 25 ঘন্টায় কিন্তু এখনো পর্যন্ত এখানে বাদ দেওয়া সম্ভব হয়নি। যদিও আমরা যখন সকালে এখানে পৌঁছেছিলাম তখন কিন্তু সাধারণ মানুষ স্বেচ্ছাশ্রমের ভিত্তিতে চেষ্টা করতেছিলেন এই বাঁধটি দেওয়ার। ইতিমধ্যে আমরা দেখেছি সাতক্ষীরা জেলা প্রশাসক এবং খুলনা থেকে তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা এখানে এসেছেন। তারা বলছেন যে আমরা এই বাঁধটি রক্ষার্থে প্রয়োজনীয় পদক্ষেপ নিয়েছি, কিন্তু এখনো পর্যন্ত কিন্তু এই বাঁধের এখানে কোনো ধরনের জিও ব্যাগ বা বালি ভর্তি বস্তা এটা কিছুই দেওয়া যায়নি। আমরা যতদূর খোঁজ নিয়ে এখানকার মানুষদের সাথে কথা বলে জেনেছি, তারা বলছেন যে মানুষের পর্যাপ্ততা রয়েছে, সাধারণ মানুষ কিন্তু স্বেচ্ছাশ্রমে কাজ করতে আগ্রহী, কিন্তু পর্যাপ্ত সরঞ্জাম না থাকায় কিন্তু এই যে পানির যে তীব্রতা, এখানে আসলে মাটি দাঁড়াচ্ছে না। এখানে বাঁশ দরকার, জিও ব্যাগ দরকার, বালির বস্তা দরকার। পানি উন্নয়ন বোর্ড বলছেন যে আমাদের সব কিছুই রয়েছে, কিন্তু আমরা যে সিচুয়েশনে রয়েছে এই সিচুয়েশনে আসলে আমরা কোনো মালামাল পৌঁছাতে পারছি না। তবে আমরা চেষ্টা করছি খুব দ্রুত সময়ের মধ্যে এই বাঁধটি সংস্কার করা সম্ভব হবে। যদি সংস্কার করা সম্ভব না হয়, এখনই জোয়ার শুরু হয়েছে, এই জোয়ার যদি এভাবে চলতে থাকে তাহলে কিন্তু 10 গ্রামের সাথে আরও গ্রাম প্লাবিত হওয়া হতে পারে। তো এই ছিল সাতক্ষীরা থেকে বেড়িবাঁধের সর্বশেষ।
বেলাল, ধন্যবাদ আপনাকে। চট্টগ্রামের বাসভবনে নেতাকর্মীদের সাথে কুশল বিনিময় করছেন বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী। সেখান থেকে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী মাসুদুল হক। মাসুদ, নেতাকর্মীদের উচ্ছ্বাস কেমন দেখছেন বিস্তারিত জানাবেন।
দীর্ঘদিন পর চট্টগ্রামের বাসভবনে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী, তিনি তাদের যিনি আপনার নেতাকর্মী রয়েছেন তাদের সাথে কুশল বিনিময় করেছেন ঈদের। আপনারা দেখছেন এখানে কিন্তু প্রায় 5 থেকে 6টি গরু জমা করা হয়েছে, আয়োজন করা হয়েছে মেজবানের, এবং এখানে প্রায় 3-4 হাজার লোককে একসাথে ভুরিভোজ করানো হচ্ছে, নানা পদের খাবার আয়োজন করা হয়েছে। এখানে প্রতি বছরের মতো কিন্তু এবারও আয়োজন করা হয়েছে, তবে এবারে একটু ভিন্ন। অন্য অন্যবার কিন্তু এত মানুষজন আসতো না, যারা নেতাকর্মী তাদের অনেকের মামলা ছিল বা অনেকে পালিয়ে থাকতো, ফলে অনেকে আসতে পারতো না। কিন্তু এবার কিন্তু একটা বাঁধ ভাঙা জোয়ার, যতই বেলা বাড়ছে মানুষের সংখ্যাও কিন্তু বাড়ছে। এখানে কিন্তু নানা পদের মেজবানের সাথে চনার ডাল, নলি, মুরগি, খাসি সহ নানা পদের খাওয়ার আয়োজন করা হয়েছে। প্রায় 4-5 হাজার মানুষ আয়োজন করা হয়েছে। আসলে আমাদের সাথে যুক্ত হচ্ছেন আমির খসরু মাহমুদ চৌধুরীর ছেলে। যদি একটু বলতেন আজকে আপনাদের এই আয়োজনটা কেন, কি কি আয়োজন রয়েছে এখানে?
বলে এই আয়োজন আমরা প্রতি বছরই করি ঈদের পরের দিন, তো এই বছর কোনো ব্যতিক্রম নয়। বাট এবছর ডিফারেন্সটা হলো আমাদের নেতাকর্মীদের এবার মানসিক কোনো চাপ নেই, তারা একটা উন্মুক্ত পরিবেশে ঈদ করতে পারছে, একটা আনন্দঘন পরিবেশে ঈদ করতে পারছে। কাজে আমাদের প্রতি বছরই কিন্তু একই মেনু থাকে, পরোটার গোশ, যেটা আমাদের সব কর্মীরা পছন্দ করেন এবং চায়। সকাল থেকে শুরু হয়, আজকে বিকাল পর্যন্ত চলবে, যতক্ষণ পর্যন্ত খাওয়া থাকবে চলতেই থাকবে, ঠিক আছে। তো এটা আমাদের প্রতি বছরই একটা আয়োজন থাকে, এই বছরও একই সেম।
আমরা দেখছি এখানে নির্বাচনী আমেজ, সেটি কেমন?
দেখেন, নির্বাচনী আমেজের থেকে বেশি হচ্ছে আমরা এখন বর্তমানে একটা উন্মুক্ত পরিবেশে আছি। আমার নেতাকর্মীরা যারা এতদিন ঘরে থাকতে পারে নাই মামলার কারণে, এবং আপনারা জানেন যে অনেকে কারাবরণ করেছেন, অনেক পরিবারকে অনেক বছর দেখেন নাই, দেখতে পারেন নাই, কাজে তারা এবার বেশিরভাগ পরিবার সে ঈদ করছে। এবং আমাদের যারা রাজনীতি, আমরা যারা রাজনীতিবিদ যারা আছি, নেতাকর্মী যারা আছে, তারা কিন্তু সবাই কিন্তু বিভিন্ন জায়গায় যাচ্ছেন, একটা মন আনন্দ ঘন পরিবেশে, উৎফুল্ল পরিবেশে কিন্তু তারা ঈদটা করছে।
আপনাকে ধন্যবাদ আমার যুক্ত হওয়ার জন্য। আসলে শুধু এখানে নয়, নগরীর চট্টগ্রামের 16টি আসলে যারা বিভিন্ন দলের প্রার্থী রয়েছেন তারা এইভাবে নিজ নিজ এলাকায় এইভাবে আয়োজন করেছেন, কেউ মেজবানি আয়োজন করেছেন এবং পুরো চট্টগ্রাম জুড়ে আসলে উৎসবের আমেজ। এবং এই উৎসবের সাথে যোগ হয়েছে নির্বাচনী আমেজও, যেহেতু দীর্ঘদিন পর তা অনেকে তারা মুক্ত পরিবেশে এই ধরনের ঈদ আনন্দ উদযাপন করছেন। তো যেমনটি বলছিলাম, ঈদের যে আনন্দ সেটি এই মুহূর্তে ছড়িয়ে পড়েছে পুরো চট্টগ্রাম জুড়ে এবং সাধারণ মানুষ উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে ঈদ উদযাপন করছে। তো এই ছিল আমার কাছে চট্টগ্রাম থেকে খবরাখবর।
মাসুদ, ধন্যবাদ আপনাকে। চৈত্রের শুরুতে বৃষ্টি হওয়াতে ভালো ফলনের আশায় বুক বেঁধেছেন রাজশাহীর আম চাষিরা। গত 2 বছর আবহাওয়া অনুকূলে না থাকায় আমের আশাতীত ফলন হয়নি, মাত্র 30 থেকে 40% গাছে মুকুল এসেছিল। তবে এবার আমের গুটি ঝরা কমবে, তাই ভালো ফলনের আশা বাগানীদের।
গত বছর প্রায় একই সমান জমিতে বাগান থাকলেও আবহাওয়ার কারণে তেমন ফলন হয়নি। চাহিদা অনুযায়ী আম বাজারে না থাকায় দাম ছিল চড়া। তবে এবার শুরু থেকেই আবহাওয়া ভালো। অন্যান্য বছর চৈত্রের খরা ও তাপদাহে গুটি ঝরার প্রকোপ দেখা দেয় মহামারী আকারে। এবার গুটির শুরুতেই বৃষ্টি হওয়ায় সে শঙ্কা আর নেই। বাগানের প্রায় ৭৫% গাছে এবার মুকুল এসেছে। শেষ পর্যন্ত আবহাওয়া অনুকূলে থাকলে ভালো ফলনের আশা চাষিদের।
বৃষ্টি হয়তো মুকুলে যে কটা গুটি বেঁধেছে মানে আরও ভালো হলো। এবারে উৎপাদন তো মোটামুটি বোধ হয় ভালোই হবে মনে হয়, আশা করছি।
আবহাওয়া প্রভাবের কারণে, কুয়াশার কারণে অনেক মুকুল নষ্ট হয়ে গেছে। মুকুল যে অনুযায়ী আছে হবে, আশা করছি অনেকটা ভালো হবে। গত বছরের থেকে এবার মুকুলের সংখ্যা একটু হলেও বেশি আছে।
একই আশা করছে কৃষি বিভাগও।
এবছর যে মুকুলকালীন সময়ে আবহাওয়া বেশ ভালো ছিল, আমের মুকুল যথেষ্ট পরিমাণে এসেছে, সেখানে বৃষ্টিপাত হয় নাই বললেই চলে, কুয়াশাও কম ছিল, ফল ধারণের জন্য উপযোগী পরিবেশ ছিল এবং সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক জায়গায় এখন ফল চলে আসছে এবং ভালো মতোই আপনার ফল ধারণ হয়েছে।
এবছর জেলায় ১৯,৬০০ হেক্টর আমের বাগান থেকে ২,৬০,০০০ মেট্রিক টন আম উৎপাদনের আশা করা হচ্ছে।
Sourav Habib, DBC news, Rajshahi.
DBC সংবাদে এই ছিল এখনকার মতো। ডিবিসি নিউজের সংবাদগুলো পড়তে ভিজিট করুন dbcnews.tv আর ভিজিট করুন ডিবিসির ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল। ডিবিসির সঙ্গেই থাকুন।